আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি একটি গল্প বলবো আজকে, ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাওয়া সেই পুরোনো দিনের কথা। বিয়ে হওয়ার কিছুদিন পর যখন শ্বশুরবাড়ি থেকে আমি আমার বাবার বাড়ি যাই, তখন গিয়ে দেখতাম আমার বাবা মা গাছ লাগাচ্ছে। আমার বাবা মা আবার গাছ লাগাতে খুব ভালো পছন্দ করতো। তখন বড় একটা করমচা গাছ ছিল, করমচা গাছের নিচে দিয়ে গিয়ে ছোট্ট ছোট্ট বেগুনের চারাগুলো মা বাবা লাগাচ্ছে। তখন আমি দূর থেকে দেখলাম যে আমার বাবা মা কত কষ্ট করে করমচা গাছের কাঁটা বিনছে, নিচ দিয়ে যাচ্ছে, নুয়ে গুজে যাচ্ছে। তখন ভাবলাম যে চারা তো লাগাচ্ছে, আবার যাবে, তো করমচা গাছ কি করা যায়, বাবা মা তো কষ্ট হচ্ছে। তো তখন ওদের আবার একটু বাইরে বের হওয়ার সময় তো ভাবলাম বাইরে যাওয়ার পরেই একটা কিছু করব, মানে ওদেরকে সারপ্রাইজ দিব যেন গাছের নিচে যেতে আর কোনো কষ্ট না হয়। অপেক্ষায় থাকলাম ওরা কখন বাহিরে বের হবে। তখন আমি কেচি নিয়ে চলে গেলাম সে গাছে, করমচা গাছের নিচে। গাছে গিয়ে তো আমি নিজেই অনেক কাঁটা বিনছে, তারপরও ভাবলাম যে না, আমার বাবা মা তো আর কোনো কষ্ট পাবে না। সবগুলো ডালাপালা কেটে কী করলাম, একসাথে টেনে টেনে নিয়ে এসে অন্য জায়গার মধ্যে একসাথে করলাম। অনেকগুলো ডালাপালা ছিল, আর উপরে তাকিয়ে দেখি যে না, শুধু একটা ডালা আছে, এই একটা ডালা উপরে উঠে গেছে। তো ভাবলাম না, বাবা মা এসে অনেক খুশি হবে যে উপরে একটা ডালা, তো এখন আর নিচে বেগুন গাছের নিচে যেতে আর কোনো কষ্ট হবে না। আমি এতই বোকা ছিলাম যে একবারের জন্য ভাবিনি যে করমচা গাছের ডালার মধ্যে যতগুলো করমচা গাছের ডালা থাকবে তত বেশি করমচা হবে, কিন্তু এটা আমার মাথায় একবারও আসেনি। দেখো কত বোকা আমি, আমি কিন্তু ছোট না বড়ই। সে বছর তো আর ওরা করমচাই খেতে পারলো না। গাছটা আবার আগের মতো হতে অনেকটা সময় লেগেছে। তখন আমার বাবা আমাকে ফোন দিল, আসো গাছটা তো বড় হয়েছে, আবার ডালাপালাগুলো ছেঁটে দিয়ে যাও। এই হলো আমার ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাওয়া ঘটনা। আল্লাহ হাফেজ।